والشمس والقمر والنجوم مسخرات بأمره। আল্লাহ বলেন, সূর্য, চন্দ্র এবং নক্ষত্র রাজি মুসাখখারাতিন বিআমরি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালনে সব সময় প্রস্তুত থাকে। সুবহানাল্লাহ। সূর্য, চন্দ্র আর অসংখ্য তারকা, যেগুলো কিছু দেখা যায়, কিছু দেখা যায় না, সমস্ত সূর্য, চন্দ্র, তারকা কার আদেশ পালন করে? লা ইলাহা। একথা বলার পিছনে একটা রহস্য আছে। আল্লাহ একথা কেন বললেন? অর্থাৎ সূর্য আমার হুকুম পালন করে, চন্দ্র আমার হুকুম পালন করে, তারকাদি আমার হুকুম পালন করে, তোমরা আমার হুকুম পালন করো। এরা কখনো আল্লাহর নাফরমানি করে? করে না। আলা লাহুল খালক ওয়াল আমর। এবার বলেছেন, সাবধান, সতর্ক। আলা লাহুল খালক, এই সমস্ত কিছু আমার সৃষ্টি, সুবহানাল্লাহ। ওয়াল আমর, এবং এই সমস্ত কিছু আমি সৃষ্টি করেছি, আমার সৃষ্টি। এই পৃথিবীর মধ্যে একমাত্র আমার হুকুম চলবে, সুবহানাল্লাহ। আলা লাহুল খালক ওয়াল আমর, আমর তো কি আদেশ, হুকুম। আল্লাহ বলেন, সমস্ত সৃষ্টি আমার এবং সমস্ত সৃষ্টির মধ্যে একমাত্র আমার হুকুম ছাড়া কারো কোনো হুকুম চলবে না। লম্বা ওয়াজের দরকার নাই, এখানে বুঝছেন তো? কার হুকুম চলবে? কার হুকুম চলবে? এবাদতে, নামাজে, রোজায়, তারপরে পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সারা পৃথিবীতে। এর বাইরে কারো হুকুম মানলে সেটা আল্লাহর নাফরমানি হবে। তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ, তিনি হলেন বরকতময়, তিনি আমাদেরকে বরকত দেন। উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা গোপন এবং প্রকাশ্যে আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ডাকো। ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন। যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে, আল্লাহর আদেশের অবাধ্য হয়, কোরআন সুন্নাহর বাইরে যায়, আমি তাদেরকে ভালোবাসি না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ ভালোবাসে না। এবার এর অপর আয়াতে কি বলেছেন? ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ওয়াদউহু খাউফান ওয়া তামাআ। আর তোমরা পৃথিবীর বুকে বিপর্যয় সৃষ্টি করিও না, অশান্তি সৃষ্টি করিও না।
বাদা ইসলাহিহা, শান্তি প্রতিষ্ঠিত হওয়ার পর। আমার নবীর আমলে শান্তি প্রতিষ্ঠিত হয় নাই? খোলাফায়ে রাশেদিন হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, এদের আমলে দুনিয়ার বুকে শান্তি প্রতিষ্ঠা হয় নাই? হয়েছে। আল্লাহ বলেন, দুনিয়ার বুকে শান্তি প্রতিষ্ঠা হওয়ার পরে তোমরা পৃথিবীর বুকে আবার বিপর্যয় সৃষ্টি করিও না, অশান্তি করিও না। এখন আমরা অশান্তি করি, শান্তি নাই। এবার বলেন, উদউহু খাউফান ওয়া তামাআ, তোমরা আল্লাহকে ডাকো ভীত সন্ত্রস্ত হইয়া এবং আল্লাহকে ডাকো আশা আকাঙ্ক্ষিত হইয়া। আল্লাহর কাছে তোমরা আশা করে চাও এবং আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ডাকো। এবার আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করেছেন। কি জন্য প্রেরণ করেছেন? এই কথাগুলা এই সূরা আরাফের মধ্যে ধারাবাহিকভাবে কয়টা আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। আমরা একটু খেয়াল করব, নবীরা কি জন্য এসেছেন, নবীরা কি বলেছে এবং তৎকালের উম্মতরা কি করেছে। বর্তমানে আমরা শেষ নবীর উম্মত, কোরআন আমাদের কিতাব, হাদিস আমার পথ নির্দেশিকা, আমরা কি করি এটা এখানে একটু বুঝে নেবেন, মনোযোগ দিয়ে শুনবেন। কোরআনের কথা না শুনলে আজীবন বিভ্রান্ত থাকবেন, আজীবন গুমরা থাকবেন। তখন হাশর ময়দানে যদি বলে আল্লাহ ফেরেশতারা যদি বলে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি জাহান্নামের ভয় প্রদর্শনকারী যায় নাই? আল্লাহর শাস্তির ভয় প্রদর্শনকারী যায় নাই? ক্বালু বালা, গিয়েছিল, কিন্তু আমরা তাদেরকে পাত্তা দিইনি। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে তার কওমের মধ্যে, কওমের কাছে নবী হিসেবে প্রেরণ করেছেন। কার কাছে? কওম, কওম মানে গোষ্ঠী, এলাকাবাসী, দেশবাসী। হযরত নূহ আলাইহিস সালামকে তার দেশবাসীর কাছে আল্লাহ পাক রাসূল হিসেবে প্রেরণ করলেন। ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম আসিয়া বললেন, তার দেশবাসীকে বললেন, তার আত্মীয় স্বজনকে বললেন, উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। কার ইবাদত? কে বলেছে? হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ নবী বানিয়েছেন। নূহ আলাইহিস সালাম আসিয়া তার দেশবাসীকে, এলাকাবাসীকে বলেছেন, উবুদুল্লাহ, হে আমার সম্প্রদায়, আমার দেশবাসী জনগণ, তোমরা আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, তোমরা জানিয়ে রাখো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, ইবাদত পাওয়ার যোগ্য সত্তা নাই। কথা বলতে তোমরা আল্লাহর ইবাদত করো, কারণ ইবাদত পাওয়ার মতো একমাত্র যোগ্য ইলাহ হলো লা ইলাহা, আল্লাহ ছাড়া আর কেহ ইবাদত পাওয়ার যোগ্য নাই। إني أخاف عليكم عذاب يوم عظيم। আমি নূহ ভয় করতেছি, তোমরা যদি আল্লাহর এই দাওয়াত কবুল না করো, আল্লাহর ইবাদত না করো, আল্লাহ ছাড়া কারো আইন মানো, কারো ইবাদত করো, তাহলে জেনে রাখো, তোমাদের জন্য আল্লাহ আযাবুন আলিম, মহান আযাব তৈরি করেছে। নাউজুবিল্লাহ। কথা সংক্ষেপে বলে দিয়েছে। আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য কেহ নাই। যদি তোমরা এটা না করো, তাহলে আযাবুন আলিম, মহান আযাব, আযাবের জন্য তোমরা অপেক্ষা করো। এবার قال الملأ من قومه إنا لنراك في ضلال مبين। মালা বলা হয় নেতা, মালাউ মানে কি? নেতা, সর্দার, এদেরকে বলা হয় মালা। قال الملأ من قومه, নূহ আলাইহিস সালাম সম্প্রদায়ের মধ্যে যারা নেতা ছিল, প্রভাবশালী ছিল, প্রতাপশালী ছিল, ধনাঢ্য ছিল, ক্ষমতাবান ছিল, তারা বলল, إنا لنراك في ضلال مبين। মুসা, নূহ, নূহ, তুমি পথভ্রষ্ট হয়ে গেছো, তুমি গুমরা হয়ে গেছো, নাউজুবিল্লাহ। আহা, একজন নবীকে বলতেছে, তুমি তো গুমরা হয়ে গেছো, তুমি পথভ্রষ্ট হয়ে গেছো। নবী কি পথভ্রষ্ট হয়? আমরা কত যোগ্য হয়ে গেলাম দেখেন। নেতারা বলে যে তুমি পথভ্রষ্ট হয়ে গেছো, এই কথা কেন বলো? আল্লাহর ইবাদতের কথা। قال يا قوم ليس بي ضلالة ولكني رسول من رب العالمين। قال يا قوم, নূহ আলাইহিস সালাম বলেন, ও আমার সম্প্রদায়, আমার এলাকাবাসী, দেশবাসী, ليس بي ضلالة, আমি পথভ্রষ্ট নয়, আমি গুমরা নয়। ولكني رسول من رب العالمين, অথচ আমি হলাম মহান রবের পক্ষ থেকে আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। কথা কত সুন্দর দেখছেন? আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। যদি না করো, আযাবুন আলিম, কঠিন শাস্তি আছে। নেতারা বলল, তুমি পথভ্রষ্ট হয়ে গেছো, তুমি বিপথগামী হয়ে গেছো। তিনি বললেন, না, আমি তো আল্লাহর পক্ষ থেকে রসুল, আমি পথভ্রষ্ট নয়।
أبلغكم رسالات ربي وأنصح لكم وأعلم من الله ما لا تعلمون। আমি নূহর দায়িত্ব হলো أبلغكم رسالات ربي, আমার আল্লাহ, আমার প্রতিপালক, আমার লালন পালনকারী যে কিতাব আমাকে দিয়েছেন, যে আদেশ করেছেন দাওয়াত দেওয়ার জন্য, আমি শুধু তোমাদেরকে সেই দাওয়াতটা পৌঁছে দিচ্ছি। সুবহানাল্লাহ। এই যে বর্তমানে যেমন আমি শুধু কোরআন থেকে কথাগুলো বলতেছি, এগুলো আমি শুধু কোরআনের কথাটা আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। নূহ আলাইহিস সালাম বললেন, أبلغكم رسالات ربي, আমি আমার প্রতিপালকের রিসালাত, দাওয়াত, একত্ববাদের দাওয়াতটা তোমাদের কাছে শুধু পৌঁছে দিচ্ছি। وأنصح لكم، وأنصح لكم, আর আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, সুধী, আমি তোমাদের কল্যাণ করতে চাই। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম বলেন, এখন তো তুমি গুমরা। তিনি বলতেছেন, না, আমি তো আল্লাহর কথাই বলতেছি, অথচ আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী সুধী, কারণ তোমাদেরকে আমি সবসময় আযাব থেকে বাঁচাইতে চাই, দুনিয়ার শান্তি পাওয়ার জন্য পথ দেখিয়ে দিই, আখিরাতের মধ্যে কবর থেকে শুরু করে সমস্ত জায়গায় যেন তোমরা শান্তিতে থাকতে পারো, এই কথাটা আমি তোমাদেরকে বলতেছি। وأعلم من الله ما لا تعلمون। وأعلم, আমি জানি। وأعلم من الله, আমি আল্লাহর পক্ষ থেকে যা জানি, ما لا تعلمون, কিন্তু তা তোমরা জানো। মানুষ কি জানে? নবীরা জানে। নবীরা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে বলে। তাহলে এটা নূহ আলাইহিস সালামের কথা ছিল এটা। এরপরে অন্য আর কিছু কথা আছে, এটা বাদ দিয়া এবার নূহ আলাইহিস সালাম যখন তার কওমরা, দেশবাসী যখন নূহ আলাইহিস সালামের কথা শুনে না, তখন কি দিল? তুফান দিল, তুফান দিয়ে ধ্বংস করে দিল। তো তদ্রূপ আমরা যদি, আমার নবী বর্তমানে নাই, কিন্তু কোরআন আছে, কোরআন আছে, হাদিস আছে, ফেকাহ আছে, এজমা আছে, হক্কানি রব্বানি আলিম ওলামা আছে। আমাদেরকে, আপনাদেরকে আমরা প্রত্যেক জুমাবারে ওয়াজ মাহফিলে বিভিন্ন জায়গায় ওয়াজ করে। তো এরপর যদি আপনারা ওই নূহ আলাইহিস সালামের বংশধর মতো বলে, এই আলেমরা পথভ্রষ্ট হয়ে গেছে, আলেমরা গুমরা হয়ে গেছে, এরা এগুলো বলে কেন? তখন এরকম যখন বলবেন, তখন ওই নূহ আলাইহিস সালামের যেমন তুফান এসেছিল, এইরকম এখানের উপর ঘূর্ণিঝড় দেবে, ভূমিকম্প দেবে, সতর্কবাণী হিসাবে। কিন্তু আল্লাহর নবীর উম্মত যদি না হইতাম, তাহলে আল্লাহ নূহ আলাইহিস সালামের মতো তুফান দিয়া একেবারে সমস্ত মানুষ মেরে ফেলতো। কিন্তু আল্লাহর নবী বলেছিল, ইয়া আল্লাহ, আমার পর তো আর কোনো নবী আসবে না। আপনি যদি আমার উম্মতদের মধ্যে নাফরমানি পাওয়া যায়, তাহলে আপনি যদি এরকম গজব দিয়ে ধ্বংস করে দেন, তাহলে এখানে ইবাদত করবে কে? আমি ছাড়া তো আর কোনো নবী নাই। এই জন্য এভাবে আসে না, সতর্কবাণী দেয়।
এরপর কি বলছেন? وإلى عاد أخاهم هودا। হুদ আলাইহিস সালামের নাম শুনছেন আপনারা? হ্যাঁ, নূহ আলাইহিস সালাম নবীর কথা বলেছি, এবার হুদ আলাইহিস সালামের কথা বলতেছেন। وإلى عاد أخاهم هودا, আমি আল্লাহ হুদ আলাইহিস সালামকে আদ জাতির উপর, আদ জাতির কাছে নবী হিসেবে প্রেরণ করলাম। সুবহানাল্লাহ। আদ উগ্গা জাতি, পৃথিবীর বুকে সবচাইতে শক্তিশালী জাতি, শারীরিকভাবে, মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী মানুষ। একটা বর্তমানে যদি আদ জাতির কোনো যদি একটা কঙ্কালও পাওয়া যায়, একটা প্লেনের চাইতে, একটা জাহাজের চাইতে বড়। তা আল্লাহ বলেন, আমি আদ জাতির কাছে তাদের ভাই হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছি। নবী মানুষদের কাছ থেকে আসে, আল্লাহর আসমান থেকে পাঠায় না। এই জন্য ভাই কাছে। قال يا قوم اعبدوا الله। হুদ আলাইহিস সালাম আসিয়া আদ জাতিদেরকে বলল, ও আমার দেশবাসী, ও আমার ভাই বেরাদর, ও আমার গোষ্ঠী বেরাদর, উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। নূহ আলাইহিস সালাম বলেছিল, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। হুদ আলাইহিস সালাম বলে, কি বলে? তোমরা আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু। তিনি নূহ আলাইহিস সালামের মতো বলতেছেন, ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, ইবাদত পাওয়ার মতো সত্তা নাই। আফালা তাত্তাকুন, তোমরা কি বোঝো না? তোমরা কি আল্লাহকে ভয় করো না? ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি। এবার আল্লাহ বললেন, ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি। হুদ আলাইহিস সালামের বংশধরের মধ্যে যারা নেতা ছিল, তারা বলল, নূহ আলাইহিস সালামকে নেতারা বলছে, হুদ আলাইহিস সালামকে ক্বালাল মালাউ অর্থ নেতা, ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি। আদ জাতিদের মধ্যে যারা নেতা ছিল তারা বলল, ইন্না লানারাকা ফি সাফাহাতিন, আমরা তোমাকে নির্বোধ, নির্বুদ্ধি, বেকুব হিসাবে দেখতেছি। নাউজুবিল্লাহ। আল্লাহর কথা বলছো, তুমি বেকুব। আল্লাহ দেখা যায় না, তুই আল্লাহর কথা বলো। তুমি একজন নির্বোধ, তোমার জ্ঞান তো কোনো কিছু নাই। যেমন আমাদেরকে বলে, আমাদের কোনো জ্ঞান নাই, কিছু দুনিয়ার আমরা কিছু বুঝি না। এটা যুগ যুগ বলার চেয়ে বর্তমান যুগের সাথে কোরআনের সাথে মিলতে হবে। এই জন্য কোরআনটা কিয়ামত পর্যন্ত রাখি দিয়েছে। অন্যান্য কিতাবগুলা বিকৃত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। কোরআনকে বাতিল করার কোনো শক্তি নাই, পরিবর্তন করার শক্তি নাই। ইন্না নাহনু নাযালনা যিকরা, আল্লাহ বলেন, কোরআন আমি নাযিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর এই কোরআনের বিকৃতি করা, বাতিল করা, ধ্বংস করা থেকে আমি আল্লাহর কুদরতের হাতে হেফাজত করব। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের আইন কিয়ামত পর্যন্ত থাকবে, যেটা আছে। এই জন্য বললেন, وقال الملأ الذين كفروا من قومه, আদ জাতিদের মধ্যে নেতারা হুদ আলাইহিস সালাম বলল, إنا لنراك في سفاهة, আমরা তোমাকে নির্বুদ্ধ হিসাবে দেখতেছি, তোমার জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই। وإنا لنظنك من الكاذبين, আর আমরা মনে করি তুমি একজন মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। আহা, নবীরে কি ডাকতেছে? মিথ্যাবাদী। নবীরে ডাকতে তোমার কোনো বুদ্ধি টুদ্ধি নাই। কারা বলে? নেতারা। কারা বলে? নেতা। নেতা। قال يا قوم ليس بي سفاهة। হুদ আলাইহিস সালাম বললেন, ও আমার দেশবাসী, আমি বেকুব নই, আমি ليس بي سفاهة, আমি বেকুব নই, আমি নির্বুদ্ধি নই। ولكني رسول من رب العالمين, আমি হলাম বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে একজন রসুল। সুবহানাল্লাহ। ও নূহ আলাইহিস সালাম যখন বলছিল, আমি পথভ্রষ্ট নয়, আমি আল্লাহর পক্ষ থেকে রসুল। হুদ আলাইহিস সালাম বলতেছেন, আমি বেকুব নই, আমি মিথ্যাবাদী নই, আমি আল্লাহর পক্ষ থেকে কি? রসুল। أبلغكم رسالات ربي وأنا لكم ناصح أمين। তিনিও বলতেছেন, তোমরা আমাকে বেকুব ডাকো, নির্বুদ্ধি ডাকো, মিথ্যাবাদী ডাকো, أبلغكم رسالات ربي, আল্লাহ আমাকে প্রেরণ